তুরস্কের একটি মৃত্যু গুহা, এর রহস্য উন্মোচন করেছেন বিজ্ঞানীরা। রহস্যভেদ হয়েছে পৃথিবীর নরকদ্বারের। তুরস্কের ডেনিজিলি প্রদেশের দু হাজার পুরনো একটি গুহার রহস্য উন্মোচন করেছেন বিজ্ঞানীরা। স্থানীয় বাসিন্দাদের মতে সেই গুহার মধ্যে বাস করেন গ্রিকদের নরকের দেবতা প্লুটো, যার নিঃশ্বাসে বিষাক্ত বাতাস বের হয়ে যায়। সেই গুহায় প্রবেশ করা তো দূরের কথা, পাশ দিয়ে গেলেই বিপদ ঘটতে পারে। শুধু জনশ্রুতি নয়, এর প্রমাণ বারবার দেখা গেছে বলে দাবি করেছেন সেখানকার বাসিন্দারা। বিজ্ঞানীরা জানিয়েছেন, কোনো অলৌকিক শক্তি কাজ করে না সেই গুহায়। তাদের দাবি, প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড থাকার দরুন এমন কাণ্ড ঘটে। বিগত প্রকাশিত আর্কিওলজিক্যাল অ্যান্ড অ্যানথ্রোপোলজিক্যাল নামক জার্নালে জানা গেছে, সেই গুহার বাতাসে রয়েছে চার শতাংশ থেকে তিপ্পান্ন শতাংশ পর্যন্ত ভলক্যানিক্যাল কার্বন ডাই অক্সাইড। অন্যান্য গ্যাসের তুলনায় ভারী বলে নিচের দিকেই থাকে সেই গ্যাস। সম্প্রতি ওই গুহার পাশে কয়েকটি পাখির মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। বিজ্ঞানীদের অনুমান, ওই গুহা থেকে নির্গত হওয়া কার্বন ডাই অক্সাইডের বিষক্রিয়ায় মারা গেছে এই পাখিগুলি। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।